রাজারহাটে মধুচক্রের হদিশ। বিলাসবহুল বাড়িতে চলত মধুচক্র। সকাল থেকে দফায় দফায় তল্লাশি বিধাননগর পুলিশের। উদ্ধার SIM card, laptop, mobile, ATM card, passbook. পাশাপাশি উদ্ধার করা হচ্ছে একাধিক ক্যামেরা। পুলিশের তরফে সিল করা হচ্ছে বাড়ি। বাজেয়াপ্ত বাড়িতে থাকা একটি গাড়ি। ঘটনায় আটক ৩ মহিলা সহ এক পুরুষ এবং ওই ৩ মহিলাকে রাজারহাট থানায় নিয়ে গিয়েছে পুলিশ। নিউটাউন এলাকায় আরো একটি ফ্ল্যাটের হদিশ। জিজ্ঞাসাবাদ করে ফ্ল্যাটের খোঁজ মেলে ওই ফ্ল্যাটেও চলতো মধুচক্র। পুলিশ সূত্রে এমনটাও খবর পাওয়া যাচ্ছে যে বিশেষ অ্যাপের মাধ্যমেই প্রতারণা চলতো। ধৃত ব্যক্তিকে আগেও গ্রেপ্তার করা হয়। হাওড়ার একটি কল সেন্টারের সঙ্গেও যুক্ত ছিল সেই ধৃত ব্যক্তি। দুটি বাড়ির হদিশ মিলেছে। ঘটনায় আটক ৩ মহিলা সহ একজন পুরুষ। বাড়িতে একাধিক সিসিটিভির সন্ধান, কিন্তু কোনো ফুটেজ উদ্ধার করা সম্ভব হয়নি বলে জানা যাচ্ছে। বিদেশি অ্যাপের মাধ্যমেই প্রতারণা চক্র চলত। পুলিশ সূত্রে খবর, বিদেশি অ্যাপ ব্যবহার করা হতো এবং সেই অ্যাপের মাধ্যমেই প্রতারণা চক্র করত। জিজ্ঞাসাবাদ করার পরেই আরো একটা ফ্ল্যাটের খোঁজ পেলে। আবার ঘটনাস্থল রাজারহাট নিউ টাউনে একটার পর একটা দুষ্কৃতিমূলক কর্মকাণ্ড। এবার রাজারহাটে মধুচক্রের হদিশ। বিলাসবহুল বাড়িতে চলতো সেই মধুচক্র। সকাল থেকেই দফায় দফায় তল্লাশি বিধাননগর পুলিশের। ধৃত ব্যক্তিকে আগেও গ্রেপ্তার করা হচ্ছে বলে জানা গিয়েছে। সকাল থেকেই দফায় দফায় তল্লাশি বিধাননগর পুলিশের। আবারও ঘটনাস্থল নিউ টাউন রাজারহাট, একটার পর একটা ঘটনা, একটার পর একটা দুষ্কৃতী কর্মকাণ্ডের হদিশ। এবার ঘটনাস্থল রাজারহাট, ঠিক কি ছবি, কি পরিস্থিতি, পুরোটাই তুলে ধরেছে আমাদের প্রতিনিধি, দেখাবো।
রাজারহাটের মানিকতলা এলাকায় আমার পেছনে যে বাড়িটি দেখা যাচ্ছে, এখান থেকেই কিন্তু একটি সেক্স র্যাকেটের সন্ধান পেল বিধাননগর কমিশনারেট এবং রাজারহাট থানার পুলিশ। এবং গতকাল অর্থাৎ শুক্রবার দিনকে কিন্তু সন্ধেবেলা পুলিশ কিন্তু অভিযান চালায় এবং এই বাড়িটি কিন্তু ঘিরে ফেলে বিধাননগর কমিশনারেটের পুলিশ এবং স্থানীয় রাজারহাট থানার পুলিশ। এবং এই বাড়িটিতে দীর্ঘক্ষণ ধরে অভিযান চালায় এবং তল্লাশি অভিযানের পর এই বাড়িটি থেকে এক ব্যক্তিকে এবং তার সঙ্গে তিনজন মহিলাকে কিন্তু আটক করে নিয়ে যায় রাজারহাট থানার পুলিশ। এবং যেটা জানা যাচ্ছে যে এই বাড়িটি কিন্তু গত প্রায় মাসখানেক আগে কিন্তু ভাড়া নেওয়া হয়েছিল। তারপর এই বাড়িটি থেকে সেক্স র্যাকেট চালানো হতো এবং সেটা অ্যাপের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন অশ্লীল ছবি প্রলোভন দেখিয়ে বিভিন্ন লোকের সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলে এবং তাদের ছবি নিয়ে সেগুলোকে রেকর্ড করে পরে প্রতারণা চক্র চালানো হতো এবং বিভিন্নভাবে ওই ছবি দেখিয়ে তাদের সোশ্যাল মিডিয়ায় সেই সব ছবি ফ্ল্যাশ করে দেওয়ার বিভিন্ন রকম হুমকি দিয়ে কিন্তু টাকা সংগ্রহ করা হতো এবং এই অভিযোগ পেয়েই কিন্তু এখানে তল্লাশি অভিযান চালায় পুলিশ এবং প্রায় রাত ভোর এখানে তল্লাশি অভিযান এবং জিজ্ঞাসাবাদের পর পুলিশ কিন্তু এই বাড়িতে কাজ করো, বেশি নড়বো না, তুমি নড়ো না। এই মুহূর্তে আমরা রয়েছি রাজারহাটের মানিকতলা এলাকায় এবং আমার পেছনে যে বাড়িটি দেখা যাচ্ছে এইখানে কিন্তু বিধাননগর কমিশনারেট এবং রাজারহাট থানার পুলিশের যৌথ অভিযানে এখান থেকে একটি সেক্স র্যাকেটের সন্ধান পেয়েছে পুলিশ এবং বিভিন্নভাবে কিন্তু এখান থেকে পুলিশের কাছে অভিযোগ আসছিল, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত।
সন্ধ্যেবেলা দেখলাম রাস্তা দিয়ে পুলিশ আসলো, 4-5টা গাড়ি এসে ভিতরে ঢুকলো। তারপরে তো জানতে পারলাম না, 3 ঘন্টা দাঁড়িয়েছি, একজনকে নিয়ে গেল। তারপরে জানলাম যে মানে সামান্য ভিডিও করে ওনাকে ঠেট করা হতো। বাড়ির মালিক আমরা জানি না, বাইরের মালিক, এনারা ভাড়া থাকতো, তাদের নাম, এরা বাইরের লোক, আমরা ঠিক জানতাম না, না স্থানীয় না। হ্যাঁ, যাতায়াত করতো, আমরা জানতাম এমনি ভাড়া থাকে যাতায়াত করে। যখন এই সন্ধ্যেবেলার পরে এই ঘটনাটা জানলাম, তারপরেই বুঝতে পারলাম। না, এখান থেকে কিছু হতো না, ভিডিও কলে যেটা ওই স্ক্রিনশট নিয়ে করা হতো ওইটাই। না, ওটা পুরোটা বলতে পারতাম না। হ্যাঁ, সন্ধ্যে রাত্রে কোনো ব্যাপার নেই, তো ভাড়া বাড়ি যেরকম আসতো গাড়ি করে, আসতো গাড়ি করে ঢুকে যেত, আমরাও তো জানতাম না। না, সন্দেহ কোনো দিন হয়নি এই বিষয়টা নিয়ে সন্দেহ।
একটার পর একটা ঘটনা নিউ টাউনের। এর আগে বাংলাদেশের সাংসদ খুন থেকে শুরু করে শাপুরজির ঘটনা আমরা দেখেছিলাম, যেখানে দুজন কুখ্যাত গ্যাংস্টার তারা আশ্রয় নিয়েছিলেন। এবং গত দুদিন আগে নিউ টাউনের আরো একটি জায়গা থেকে কঙ্কাল মাথার খুলি উদ্ধার হচ্ছে। অর্থাৎ একটার পর একটা দুষ্কৃতিমূলক কর্মকাণ্ড থেকে শুরু করে একটার পর একটা ঘটনা, সেখানে একটাই প্রশ্ন, নিউ টাউনের সুরক্ষা নিয়ে একটা প্রশ্ন উঠছে। বারংবার বিভিন্ন দুষ্কৃতিমূলক কর্মকাণ্ড, ঘটনাস্থল সেই রাজারহাট, সেই নিউ টাউন, আবারও সেই একই জায়গা, আবার ঘটনাস্থল রাজারহাট, সেখানে এবার মধুচক্রের হদিশ। এর আগেও একাধিক দুষ্কৃতিমূলক কর্মকাণ্ড ঘটেছিল এবং ঘটনাস্থল সেই রাজারহাট নিউ টাউন ছিল। আমরা দেখেছিলাম বিভিন্ন ঘটনা, বাংলাদেশের সাংসদ খুন থেকে শুরু করে গ্যাংস্টার তারা রীতিমতো লুকিয়েছিল শাপুরজির একটি বিলাসবহুল আবাসনে। একটার পর একটা ঘটনা এবং কোথাও গিয়ে নিউ টাউনের নিরাপত্তা নিয়ে, সাধারণের নিরাপত্তা নিয়ে, সুরক্ষা নিয়ে একটা প্রশ্ন উঠছে। আবারও ঘটনাস্থল রাজারহাট, এবার মধুচক্রের হদিশ। সকাল থেকেই দফায় দফায় একদিকে তল্লাশি চলছে, বিধাননগর পুলিশের সহযোগিতায় বিভিন্ন এলাকায় পুলিশ প্রশাসনিক আধিকারিকরা তারা মোতায়েন রয়েছে, বিভিন্ন গাড়ি চেকিং চলছে, একেবারে বলা যায় দফায় দফায় তল্লাশি চলছে সেখানে। এবং শুধুমাত্র এই ঘটনা নয়, এর আগেও একাধিক ঘটনার সাক্ষী ছিলাম আমরা বাংলাদেশের সাংসদ খুন থেকে শুরু করে বাচ্চা লোপাট, এবং আমরা দেখেছিলাম নিউটাউনের একাধিক জায়গায় একাধিক দুষ্কৃতিমূলক কর্মকাণ্ড। আবারও ঘটনাস্থল রাজারহাট নিউটাউন, এবার মধুচক্রের হদিশ। এবং এই ঘটনায় তিনজন মহিলা সহ একজন পুরুষকে গ্রেপ্তার করা হচ্ছে। পাশাপাশি জিজ্ঞাসাবাদের পর আরো একটা ফ্ল্যাটের খোঁজ পাওয়া গেছে। দেখুন সেই ফ্ল্যাটের ছবি দেখাচ্ছি আপনাদের, যেখানেও রীতিমতো মধুচক্র চলতো বলে অভিযোগ। নিউটাউনের সেই ফ্ল্যাটের পাশাপাশি আরো একটি ফ্ল্যাটের খোঁজ পাওয়া গিয়েছে, সেই ফ্ল্যাটের ছবি আপনাদের দেখাচ্ছি। এখানেই একেবারে মধুচক্র চলতো এমনটাই অভিযোগ উঠে আসছে। একটার পর একটা ঘটনা নিউটাউনে। এবার মধুচক্রের হদিশ নিউটাউনের আরো একটি আবাসনে। এই ঘটনায় তিনজন মহিলা সহ একজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হচ্ছে এবং দফায় দফায় তল্লাশি চলছে, যাদের গ্রেপ্তার করা হচ্ছে জিজ্ঞাসাবাদ চলছে। সরাসরি অভিরূপা হাজরা রয়েছে আমাদের সঙ্গে। অভিরূপা, শুধুমাত্র এই ঘটনা নয়, এর আগেও একাধিক দুষ্কৃতিমূলক কর্মকাণ্ড বা ঘটনার সাক্ষী আমরা থেকেছি, দেখেছি, এবং ঘটনাস্থল কোথাও গিয়ে সেই একটাই রাজারহাট নিউ টাউন। সুরক্ষা নিয়ে তো একটা প্রশ্ন উঠছে।
অবশ্যই, এবং আমি একটু যদি দর্শকদের জন্য পরিষ্কার করে বলি, আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটা রাজারহাট, এবং রাজারহাটে আমার পিছনে যে বাড়িটি রয়েছে এই বাড়িটি এক মালিকের, এবং তিনি দীর্ঘদিন ধরে ভাড়া দিয়েছিলেন এক ব্যক্তিকে, যে ব্যক্তি এই হানি ট্র্যাপের সাথে যুক্ত বলে মনে করা হচ্ছে। অভিযোগ পেয়ে সেই ব্যক্তিকে আটক করেছে পুলিশ। এন্তাজুল গাজী এই যে বাড়ির মালিক, তিনি 35,000 টাকার বিনিময়ে এই বাড়ি ভাড়া দিয়েছিলেন, এমনটাই সূত্রের খবর। এবং এই বিলাসবহুল বাড়িতে চলতো এই ধরনের হানি ট্র্যাপ জাতীয় কাজকর্ম। কিন্তু সে থেকে তুমি যেটা বলছিলে যে এখানের নিরাপত্তা অবশ্যই মাথায় কাজ করছে। আরেকটা কাজ করছে, এই মালিকের অর্থাৎ যাকে আটক করা হয়েছে তার আরও একটি ফ্ল্যাট রয়েছে, যেখানে একটু আগে আমরা গিয়েছিলাম নিউ টাউনে, সেই নিউ টাউনের ফ্ল্যাটেও কিন্তু অহরহ মহিলাদের যাতায়াত ছিল এবং পার্টিকুলারলি 2 থেকে 3 জন মহিলা তারা আসতেন রেগুলারলি, তারা সকালবেলায় আসতেন এবং অনেক রাত অবধি তারা সেখানে থাকতেন। পরবর্তীকালে ক্যাব বুক করে সেই বাড়ি থেকে চলে যেতেন, বলতেন তারা নাকি এই বাড়ির মেড। এবং এই রকম দুটো ঘটনাই কিন্তু ঘটলো কোথায়, একটা রাজারহাট, অন্যটি নিউ টাউনে, এবং একই ঘটনার সঙ্গে সংলগ্ন এই দুটি বাড়ি, একটি এই বাড়িটি, অন্যটি ওই নিউ টাউনের বাড়ি। এবং এই নিউ টাউন এবং রাজারহাট এই জায়গাগুলোকে দুষ্কৃতী অঞ্চল বলে বা এই ধরনের জায়গাগুলোকে কেন বেছে নেওয়া হচ্ছে, এটা যদি আমরা একটু স্পষ্টভাবে ধারণা করি তাহলে দেখা যাবে এই এলাকায় এখানে যারা বাসিন্দা তারা খুব একটা কে আসছে কে যাচ্ছে সেই সম্পর্কে ওয়াকিবহাল নন। আর তাছাড়াও নিউ টাউনের মতো এলাকা যেখানে অত্যন্ত পশ এলাকা, সেই এলাকায় স্বাভাবিকভাবেই মানুষ অন্য পাশের বাড়ির খোঁজখবর রাখেন না, ফলত সেই জায়গায় ফ্ল্যাট নিয়ে সেই জায়গায় এই ধরনের কাজ করা অনেক বেশি সহজ হয়ে যাচ্ছে।
আর রাজারহাটের এই জায়গায় যে জায়গায় রয়েছে, আমি একটু এলাকাটা দেখানোর চেষ্টা করবো। এটা একদম রাস্তার ওপরে এবং কমার্শিয়াল ইউজ হয় এই এলাকায় বেশি, ফলত আশেপাশের লোকজন সেইভাবে যারা আসছেন বা এখান আশেপাশে যারা থাকছেন তারা সবটাই কমার্শিয়াল পারপাস এখানে থাকছেন বা কাজ করছেন। তারা আদতে এই লোকজনকে চিনতেও পারেন না হয়তো, বা কয়েকদিনের জন্য ভাড়া যারা আসছেন তাদের সম্পর্কে খুব একটা কৌতূহল দেখাতে পারেন না। তো সেই ব্যাপারেও কিন্তু একটা বড় প্রশ্ন এসে যাচ্ছে যে এই কৌতূহল দেখালেও তার উত্তর দেবে কে, সেই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। আমি একটু কথা বলবো, দাদা এখানে তো থাকেন আপনারা, এই বাড়ির লোকজনকে কি চিনতেন?
আমি পাশে থাকি, এখানে থাকি না। না, চিনতাম না আমি ঠিক। আমি ওই পাশে পাশে থাকি আমি।
পাশে থাকি আমরা তো পাশের বাড়ির মানুষজনকে চিনি বা পাড়ার মানুষজনকে চিনি, এনাদের কি কোনোভাবে চিনতেন?
না, আমরা জানতাম না।
এই ধরনের এলাকায় বেছে নেওয়া হচ্ছে এই ধরনের দুষ্কৃতীরাজ বা এই ধরনের বাজে কাজ করার জন্য। কি মনে হয় যে এখানকার লোকজন নতুন কেউ এলে খোঁজ নেয় না বা কিউরিওসিটি দেখায় না বলে সেই কারণে?
না, এখানে আমাদের নিউটাউনে ওসব কোনো খোঁজ নেওয়া হয় না। কেউ কেউ দেখা যে যার মতো সে চলে, যার কাজ নিয়ে সে ব্যস্ত, ঠিক আছে। এখানে কোনো ওরকম কোনো ব্যাপার নেই যে কে এসছে তাকে খুঁচিয়ে খুঁচিয়ে দেখবে। এখানে প্রতিনিধি যারা গ্রামের প্রতিনিধি তারা যদি খোঁজ নিয়ে দেখে যে কী হচ্ছে না হচ্ছে, তাহলে আলাদা ব্যাপার। তো সাধারণ মানুষের এসব নিয়ে মাথা ব্যথা নেই।
কিন্তু এরকম একটা বড় কাণ্ড ঘটে গেল হানি ট্র্যাপের মতো,
এখন জানতে পারছি, আগে তো আমরা কেউ জানতাম না এর ভেতরে এইসব হচ্ছে।
কি জানতেন এখানে কারা কারা
এখানে একটা গ্রিল কারখানা ছিল এই পর্যন্ত আমরা জানি। আমি খুব বেশি এদিকে আসি না, তবে এখন শুনছি এটা এইসব ব্যাপার।
কমার্শিয়াল পারপাসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ছিল কিছুদিন আগে গ্রিল কারখানা ছিল, স্টিলের কারখানার মতো একটা ছিল, এটা আমরা দেখতাম, যাতায়াতের পথে দেখেছি, এই পর্যন্তই।
পরে এখন লোক থাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে ওর ভেতরে কী হচ্ছে না হচ্ছে আমরা সাধারণ মানুষ কী করে বুঝবো বলুন? আমরা নিজের কাজ নিয়েই ব্যস্ত।
খুব স্বাভাবিক।
পরবর্তীকালে এখানে কবে লোক বাস করছে সেইভাবে তারা লক্ষ্য করেননি। এইরকম জায়গায় খুঁজে নেওয়া হচ্ছে এই ধরনের অপরাধ করার জন্য। আমরা যদি দীর্ঘ কয়েক মাসের ট্যালি দেখি তাহলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের এমপি তিনি এসে এখানে খুন হলেন, তার ছিন্ন ভিন্ন দেহ ওই জায়গায় কাটা হলো এবং তারপর সেখান থেকে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় ফেলা হলো।
হুম
সেটা সম্ভবত একটাই কারণে, আশেপাশের যারা লোকজন রয়েছেন তারা খুব একটা লক্ষ্যই করেননি বা পরিলক্ষিত করছেন না। ফলত সেই জায়গা থেকে এখানে একটা নিরাপত্তার অভাব বোধ করা হচ্ছে বা সেখানে কোথাও একটা প্রশ্ন হচ্ছে তাহলে কোনোভাবে এই ধরনের যারা ক্রিমিনাল তারা এসে এই ধরনের কাজ করছেন এবং খুব সহজে এটা করতে পারছেন এবং স্বাভাবিকভাবেই এখানে কে বা কারা আসছেন, কে বা কারা গাড়িতে করে আসছেন বা থাকছেন সে সম্পর্কে লোকজন খুব একটা ওয়াকিবহাল নন।
হুম
ফলত সেই জায়গা থেকেই এই কাজগুলো করা অনেক বেশি সহজ হয়ে যাচ্ছে। এবার বলি নিরাপত্তা, অবশ্যই নিরাপত্তার ব্যাপারটা মাথায় রাখার প্রয়োজন বা নিরাপত্তা নিয়েও একটা প্রশ্ন উঠছে, সেটা হচ্ছে রাজারহাট নিউ টাউন চত্বর কেন এই জায়গাকে
অভিরূপা, এখান থেকে একটা বিষয় জানতে চাইবো, এর আগেও একাধিক দুষ্কৃতিমূলক কর্মকাণ্ড আমরা দেখেছি, তুমি যেরকমটা বললে বারংবার এই নিউ টাউনকে এই দুষ্কৃতীরা নিজেদের শেল্টার হিসেবে কেন বেছে নিচ্ছেন, কি কারণ থাকতে পারে এর পিছনে?
সেটা আমি বলছিলাম শেল্টার হিসেবে বেছে নিচ্ছে, তার অন্যতম কারণ হচ্ছে এখানে এই বাড়িটি, যে বাড়িটিকে লক্ষ্য করে এত বড় দুর্ঘটনা বা এত বড় ঘটনা ঘটলো, সেই বাড়িটিতে কিন্তু খুব একটা আশেপাশের লোকজন, আমি একটু দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, যে বিলাসবহুল বাড়ি তুমি দেখছো তার পাশে, একদম পাশে হচ্ছে কি নবনির্মিত দোকান ঘর, সেখানে কিন্তু পাশের বাড়ির লোকজন থাকলে স্বাভাবিকভাবেই আমরা দেখি যে পাশের বাড়িতে কে এলো, তার হ্যাপেনিং, তার অবস্থান, সেটা আমরা দেখি।
হুম হুম হুম
ঠিক আমি বাড়িতে ডান দিকে দেখানোর চেষ্টা করবো, সেখানেও কিন্তু খুব একটা যে বসতি রয়েছে এমনটা না, বা যে যারা বসতি রয়েছেন তারাও কিন্তু খুব একটা যে এই বাড়িটি সম্পর্কে কিউরিওসিটি দেখাবেন সেই পথই খোলা নেই। তার কারণ হচ্ছে এটা একটা সময় গ্রিল কারখানা ছিল এবং স্থানীয় সূত্রে যেমনটাই খবর, সেই গ্রিল কারখানা আমি দেখানোর চেষ্টা করবো। এটা একটা প্রথম দরজা, পরে গিয়ে আরেকটি দরজা এবং তারপরে গিয়ে আরেকটি দরজা, অর্থাৎ 3 নম্বর দরজায় যাওয়ার পর আবার একটি 4 নম্বর দরজা।
হুম হুম
প্রথমে একটি গ্রিলের দরজা, তারপরে ভিতরে গিয়ে আরেকটি গ্রিলের দরজা এবং তারপরে দেখানো হচ্ছে আরো একটি গ্রিলের একটি কাঠের দরজা এবং তারপরে গিয়ে আরো একটি কাঠের দরজা। ফলত এই বাড়িটিতে কে বা কারা আসছে, আদতে কারা ভেতরে কি করছে সেটা বাইরের লোকের পক্ষে জানা সম্ভব নয়। তার কারণ হচ্ছে এতগুলো দরজা ব্যবহার করা হয়েছে, এত জানলা দরজা, কিন্তু কোনোটাই কিন্তু খোলা নেই। বা দেখো বাইরের যে বারান্দা রয়েছে সেই বারান্দা থেকে দেখা সম্ভবই নয় ঘরের ভেতর কি হ্যাপেনিং হচ্ছে।
হুম
ফলত এই ধরনের বাড়িকে বেছে নেওয়া হয়েছে এই ধরনের কাজ করা, এই ধরনের মধুচক্রের কাজ করার জন্য, বা সেক্ষেত্রে যাতে কোনো মানুষ।
একেবারে একেবারে অভিরূপা, তুমি সঙ্গে থাকো। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আবার রাজারহাটে মধুচক্রের হদিশ। তবে এর আগেও একাধিক কর্মকাণ্ড ঘটেছে, বাংলাদেশের সাংসদ খুন থেকে শুরু করে সাপুরজের ঘটনা আমরা প্রত্যেকেই জানি। তবে বারংবার এই রাজারহাট, নিউ টাউন এই জায়গাগুলোকে কেন বেছে নিচ্ছে দুষ্কৃতীরা? বলা হচ্ছে যে কোথাও গিয়ে প্রশাসনের নজরদারির অভাব রয়েছে, অন্যদিকে নিরাপত্তার একটা অভাব রয়েছে, সুরক্ষা কোথায়? বারংবার এই প্রশ্নগুলোই উঠছে, বারংবার বিভিন্ন অপকর্মের জায়গা, অপকর্মের বিভিন্ন এবং দুষ্কৃতীরা তারা নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নিচ্ছেন এই নিউ টাউন, রাজারহাটের মতো জায়গা এবং সেখানকার বিভিন্ন বিলাসবহুল আবাসন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় রীতিমতো দুষ্কৃতীদের আখড়ায় পরিণত হচ্ছে। এবং এই যে ঘটনা, রাজারহাটের ঘটনা, যেখানে একেবারে রমরমিয়ে মধুচক্র চলতো একটা আবাসন, সেই আবাসনে অন্যান্য বাসিন্দারাও রয়েছে, সেখানে এই যে মধুচক্র চালানো হতো এবং দিনের পর দিন এই চক্র চলতো, সেই বিষয় নিয়েও কিন্তু নানা প্রশ্ন সামনে আসছে। এবং সকাল থেকেই আমরা দেখেছি দফায় দফায় তল্লাশি চলছে বিধাননগর পুলিশ, তারা একেবারে তৎপরতার সঙ্গে তল্লাশি শুরু করেছে এবং এই ঘটনায় উদ্ধার করা হচ্ছে SIM card, laptop, mobile, ATM card, passbook, পাশাপাশি উদ্ধার করা হচ্ছে একাধিক ক্যামেরা। এবং আরো একটা বিষয়, এই আবাসন, যে আবাসনে এই মধুচক্র চলতো, তার পাশাপাশি আরো একটা বাড়ির হদিশ মিলেছে এবং বলার বিষয় যে সেই আবাসনে একাধিক ক্যামেরা থাকা সত্ত্বেও কোনো রকম ফুটেজ মেলেনি। এখান থেকেই কিন্তু একটা প্রশ্ন উঠছে। অন্যদিকে যেমনটা জানা যাচ্ছে, একটি বিদেশি অ্যাপ ব্যবহার করা হতো এবং সেই অ্যাপের মাধ্যমেই প্রতারণা চক্র চলতো। অপরাধীদের যেন নিরাপদ আশ্রয় হয়ে উঠছে এই নিউ টাউন, যে নিউ টাউনে একটার পর একটা দুষ্কৃতী কর্মকাণ্ড প্রকাশ্যে আসছে, একটার পর একটা ঘটনার সামনে আসছে। এবার রাজারহাটের ঘটনা, যার রীতিমতো কিন্তু একেবারে প্রশ্নের মুখে ফেলে দিল সুরক্ষা নিয়ে। প্রশাসনের বাড়তি নজরদারি, বাড়তি নিরাপত্তা, সেগুলো কোথাও বেপাত্তা। এই এলাকায় একটার পর একটা কর্মকাণ্ড, একটার পর একটা ঘটনা প্রকাশ্যে আসছে। এবার রাজারহাট, সেখানেই মধুচক্রের হদিশ এবং কোথাও গিয়ে একটা সুরক্ষার অভাব। প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম রয়েছেন টেলিফোন লাইনে। নজরুল বাবু, নিউ টাউন, রাজারহাট এই জায়গাগুলোকেই বারংবার দুষ্কৃতীরা বা অপরাধীরা তারা শেল্টার হিসেবে ব্যবহার করছে এবং আবারও মধুচক্রের একটা হদিশ পাওয়া যাচ্ছে। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, আমাদের পুলিশে মানে শুধু পোশাক পরা অর্থাৎ ইউনিফর্ম পরা পুলিশ থাকে। আমাদের যেমন এসপি আছে, আইজি আছে, সেই ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোক প্রতিটি থানায় থাকে। তাছাড়া থানার লোকদেরও স্থানীয় লোকদের সঙ্গে যোগাযোগ থাকে। তার ফলে বাইরে থেকে কোনো লোক, সে অপরাধী হোক বা নিরপরাধী হোক, আসলেই পুলিশের কাছে খবর থাকা দরকার। এখন তারপরে যে এগুলো ঘটছে, এটা একমাত্র সম্ভব যে পুলিশ এবং শাসক দলের লোকদের এদের সঙ্গে যোগাযোগ আছে, অর্থাৎ তাদের প্রশ্রয়ে অপরাধীরা অপরাধ করছে। এটা বন্ধ করতে গেলে শাসক দলের লোকদের এবং পুলিশকে সচেতন হতে হবে। বলুন।
একেবারে অনেক ধন্যবাদ নজরুল বাবু। যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, এই নিউ টাউন, এই রাজারহাট বারংবার দুষ্কৃতীরা তাদের শেল্টার হিসেবে এই জায়গাগুলোকে কেন বেছে নিচ্ছে, আর এখান থেকে নিরাপত্তা নিয়ে, সুরক্ষা নিয়ে একটা প্রশ্ন বরাবরই উঠছে। তার কারণ রাজারহাটের এই যে ঘটনা, সেই ঘটনা আবারও একটা প্রশ্ন তুলে দিচ্ছে। তার কারণ মধুচক্রের হদিশ এবং কোথাও গিয়ে এই ঘটনা বারবার সুরক্ষা নিয়ে একটা প্রশ্নের মুখে ফের ঠেলে দিচ্ছে। অন্যদিকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অভিরূপা। অভিরূপার সঙ্গে আবারও কথা বলার চেষ্টা করব। তবে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, এই ঘটনায় একাধিক প্রশ্ন সামনে আসছে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অভিরূপা। আপাতত ধন্যবাদ অভিরূপাকে।